তোমার কমেন্ট পড়েছি তো, আসছে তোমার কমেন্ট আসছে তো। আমার কি কমেন্ট যাচ্ছে না? তোমার কমেন্ট আসছে আসছে। তুমি বললে তো যে 4টে বালিশ দেবো নাকি, এটা বললে তো? Like done, thank you. হ্যাঁ ওটা পড়েছি, তুমি খেয়াল করোনি তাহলে। আমি বললাম না যে আমি বালিশ নিয়ে কি করব। ফোন এসেছিল তাই বুঝতে পারিনি। ও আচ্ছা। ধুর, এখানে আবার খুব শিশির পড়ছে, মাথায় একটা টুপি পরে হ্যাঁ হ্যাঁ টুপি পরে আসো, তাই বুঝতে পারিনি। গোলু গোলু ভাই আছে। অঙ্কুশ দাদা ভাই, হ্যালো ঘাটাল। বলো কেমন আছো? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। গোলু গোলু ভাই বলছে সকালে দিলাম 2.5 ঘন্টা। আমি 2.5 ঘন্টা লাইভ করেছিলাম, মার খাবে গোলু ভাই। এখন দিলাম আধ ঘন্টা, টোটাল হলো 3 ঘন্টা। ঠিক আছে, তোমাকেও আমি 3 ঘন্টায় দিয়ে আসবো, চিন্তা করো না। তোমাকেও 3 ঘন্টায় দিয়ে আসবো। Wait wait.
তরুণ ভাই আছে, গোলু ভাই দাঁড়িয়ে, ও পুরো দাঁত খুলে পড়ে যাচ্ছে। উনি অঙ্কে খুব ব্যাকওয়ার্ড।